আজ আমাদের একটু পুরোনো দিনের একটি ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে টুকুস আর টিনটিনের স্কুল শুরু হওয়ার পর থেকে আমাদের রুটিনটা একটু চেঞ্জ হওয়ার জন্য কিছুদিন হলো ঠিকভাবে ভিডিওটা বানানোর সময় হয়ে উঠছে না। তাই পুরোনো দিনের কিছু ভিডিও অলরেডি করা হয়েছিল, তো তার মধ্যে থেকেই একটি ভিডিও শেয়ার করলাম আজ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সহেলি, আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দিনটি ছিল বৃহস্পতিবার আর এটি ছিল মার্চ মাসের কুড়ি তারিখ। আর এই সময়টা ঘড়িতে তখন বাজছিল সকাল সাড়ে সাতটা। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, কারণ টুকুস আর টিনটিনকে আমরা স্কুলে ছাড়তে যাচ্ছিলাম। ওদের স্কুল সাতটা পঁয়তাল্লিশ থেকে শুরু, তো বাড়ি থেকে সাড়ে সাতটার দিকে বেরোলেই হয়। তো আসলে এই সময়টাতে আস্তে আস্তে টেম্পারেচারটা বাড়তে শুরু করেছিল, বাট তবুও অনেক দিন পর উনিশ তারিখ রাত্রিবেলা স্নোফল হয়েছে এখানে। তো সেই কারণে সকালবেলা উঠেই দেখি যে চারিদিক পুরোপুরি স্নোয়ে ঢেকে আছে। আর দেখতেই পেলেন গাড়ি থেকে স্নো সরানোর পরে তবেই আমরা বেরোতে পেরেছি স্কুলের জন্য। তো আগেই আপনাদেরকে বলেছিলাম এখানে স্নোফল হলে এই একটি সমস্যা। তার উপরে যেহেতু আমরা অ্যাপার্টমেন্টে থাকি, তো আমাদের কোনো শেডেড পার্কিং নেই, তো সেই কারণে আরও সমস্যা হয় যে সকাল সকাল উঠেই সবার আগে গাড়ি থেকে স্নো সরাতে হয়, তারপরেই আপনি কোথাও বেরোতে পারবেন। তো এই যে দেখুন, কথা বলতে বলতে আমরা পৌঁছেই গেছি টুকুস টিনটিনের স্কুলে। তো এখানে ওদেরকে ড্রপ করে আমরা আবার ফিরবো বাড়ি। তো আমরা টুকুস আর টিনটিনকে ড্রপ করে দিয়েছি আর তারপরে আমরা ফিরছি বাড়ি। টুকুস আর টিনটিন এখন দু ঘন্টার জন্যই মাত্র স্কুলে যায়, তো এইটুকু টাইম থাকে যে টাইমে আমরা বাড়ির কাজবাজগুলো একটু এগিয়ে রাখতে পারি। তো সে কারণে বাড়ি ফিরে সবার আগে রান্নাটা কমপ্লিট করে রাখবো, আর তারপরে আজকে একটু আমাদের লিজ অফিসেও যেতে হবে, কারণ আমাদের অ্যাপার্টমেন্টের লিজ কিছু মাসের মধ্যে শেষ হয়ে যাবে। তাই ওই লিজটাকে আবার রিনিউয়ালের জন্য একবার লিজ অফিসে যেতে হবে। আর এই দেখুন আমরা বাড়ি চলে এসেছি। আর ওই যে বাড়ির অপোজিট সাইডের রাস্তায় একটি গাড়ি দেখলেন, ওই গাড়িটি স্নো সরায় এখানে। তো এটি অ্যাপার্টমেন্টের স্নো সরানোর গাড়ি। যাই হোক, তো বাড়িতে ঢুকেই কোনো রকমের জ্যাকেটটি খুলে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে টুকটাক কাটাকাটিগুলো করেই রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে বানাবো বাচ্চাদের জন্য একটু চিকেন। তো ওই আলু পেঁপে দিয়ে একটা চিকেনের ঝোল করব, আর আমাদের জন্য বানাবো একটু চিংড়ি মাছ। তো যথারীতি তেলে একটু আলু আর পেঁপে কেটে ওটাকে ভাজতে দিয়ে দিয়েছি। তো ওই যে আলু পেঁপেটা ভাজা হয়ে গেলেই ওটাকে তুলে রেখে ওই সেম তেলেই দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। তো ওই পেঁয়াজ কুচিটাকেও একটু হালকা হালকা করে ভেজে নেব।
আর তারপরে পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, বাকি যে গুঁড়ো মশলাগুলো থাকে ধনে গুঁড়ো, এই ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নেড়ে নেড়ে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো এবার ম্যারিনেট করা চিকেনটা। তো আপনারা দেখতেই পারলেন এখানে আমি শুধু পেঁয়াজটাকেই একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে ভেজেছি, আর কোনো মশলা দিইনি। এখানে আদা রসুনও দিইনি, কারণ আমি মাংসতেই ম্যারিনেট করার সময় আদা রসুনের পেস্ট একটু দিয়েছিলাম, তাই পেঁয়াজের সাথে আর আদা রসুনের কোনো পেস্ট টেস্ট কিছুই দিইনি। শুধু পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করেই তারপরেই তাতে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিই। ব্যাস, তারপর একটু মাংসটাকে নাড়াচাড়া করে তার মধ্যে একটু টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম। তো এই টমেটোটা একটু গলে গলে এলে তার মধ্যে আগে থেকে যে আলু আর পেঁপেটা ভেজে রাখা আছে ওইটাকেই দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দেবো আর একটু পালং শাক। তো ঘরে একটু ফ্রেশ স্পিনাচ ছিল, তো এটাও একটু জলে ধুয়ে গোটা গোটা পাতাটাকে দিয়ে দেবো। আসলে এই স্পিনাচটা অ্যাকচুয়ালি এখানের লোকজন স্যালাডে খান, তো সে কারণে একদম ফ্রেশ থাকে আর কচি পাতা থাকে। যদিও আমার খুব একটাই কাঁচা স্পিনাচ স্যালাডে খাওয়ার অভ্যেসও নেই আর খুব একটা ভালোও লাগে না, তাই এই স্পিনাচটা আমি নিয়ে আসি বটে, বাট ওটা আমি রান্নাতেই ইউজ করি। তো এই যে স্পিনাচ দিয়ে জল ঢেলে দিয়েছি, ব্যাস মাংসটা এবার ফুটবে। আর ততক্ষণ আমি পাশে আমাদের চিংড়িটা রান্না করে নেব। তো প্রথমে চিংড়িটাকে একটু ভাজা ভাজা করে নেব। যদিও এই ফ্রোজেন চিংড়িগুলো কুকড চিংড়িই হয়, তবুও আমার ওই অভ্যেসবশত আমি প্রথমে ওই কুকড চিংড়িকেও একটু নুন আর হলুদ দিয়ে আগে কড়াইতে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিই। আসলে এখানে এসেছি খুব বেশি দিন তো হয়নি, তাই হয়তো সেই পুরনো ইন্ডিয়ান অভ্যেস এখনও ছাড়তে পারছি না। তো যাই হোক, ওই চিংড়ি ভাজার তেলটাতেই একটু কালো জিরা ফোড়ন দিয়ে তাতে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হলে তাতে দিয়ে দেবো একটু টমেটো কুচি। টমেটো কুচিটা একটু বেশি পরিমাণে দেবো। তো এই যে পেঁয়াজটা মোটো একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবার তারপরে তাতে অনেকটা টমেটো কুচি দিয়ে দিলাম। তো এতেও আমি খুব আদা রসুনের কোনো পেস্ট বা কিছু ইউজ করব না, কারণ এটা বানাবো একটু সর্ষে বাটা দিয়ে। তো তাতে আরও যে গুঁড়ো মশলাগুলো হয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু বেশি বেশি করে দিলাম, কারণ যেহেতু এখানে আমি কোনো আদা রসুনের পেস্ট টেস্ট কিছু ইউজ করব না, তো মশলাটা একটু বেশি করেই দিলাম। আর ফ্রিজে একটু আগে থেকে করা সর্ষে বাটা ছিল, তো সেটাও একটু দিয়ে দিলাম, যাতে একটু অন্যরকম খেতেও লাগে। ঠিক সর্ষে চিংড়ি তো হবে না, কারণ গুঁড়ো মশলা এত দিয়ে ঠিক সর্ষে চিংড়ির মতো ব্যাপারটা হবে না, তবে একটা মোটামুটি টেস্টি একটা কিছু তৈরি হয়ে যায়। তো যাই হোক, যেহেতু আমার আজকে রান্না করার একটু তাড়া আছে, কারণ যেহেতু বললাম লিজ অফিসে একটু যেতে হবে, তো সেই কারণেই একটু তাড়াহুড়া করছি যাতে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ হয়ে যায়। আদা রসুনের পেস্টটা আগে যদি করা থাকতো তাহলে আদা রসুনের পেস্ট হয়তো দিতাম একটু আধটু, বাট যেহেতু ওটা করা নেই তাই আর ওগুলো করার জন্য সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে যে রান্নাটুকু হয় সেটুকুই করে নিলাম। তো মোটামুটি আমার রান্নাগুলো ফুটছে, ততক্ষণ আমি আবার একটু রেডি হয়ে নিচ্ছি যাতে লিজ অফিসে যেতে পারি, কারণ একটু পরেই বাচ্চারা বাড়ি চলে আসবে, তো তার আগে লিজ অফিসের কাজটা কমপ্লিট করতে হবে। আর এই কাজটাও আমাদের দুজনকে একসাথেই করতে হবে, এখানে সিগনেচারগুলো, তাই দুজনকেই যেতে হবে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি লিজ অফিসের জন্য। তো ওই যে একদম সামনেই একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওটাই অ্যাকচুয়ালি আমাদের লিজ অফিস। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, আর দেখুন বাইরটা কীভাবে স্নো জমে আছে, আর এত হাওয়া দিচ্ছে, এই যে আপনাদের দেখলে মনে হবে স্নোফল হচ্ছে, কিন্তু স্নোফল হচ্ছে না এখন, এখন এই হাওয়াতেই এই স্নোগুলোই উড়ছে, তো যার কারণে আরও বেশি ঠান্ডা লাগছিল। দেখুন গাছটার উপরে স্নোটা কি সুন্দর লাগছে। আমি আবার এরকম স্নো দেখলে নিজেকে আটকাতে পারি না, আমার খুব ইচ্ছে করে যে এই স্নোগুলোকে নিয়ে খেলি ঘাঁটি, এইভাবে সুন্দর করে পড়ে আছে, আমার ঠিক ভালো লাগছে না। তো এই যে এটাই হচ্ছে আমাদের লিজ অফিস। এত হাওয়া দিচ্ছে যে হাঁটতেও কষ্ট হচ্ছিল। তো যাই হোক, চলুন আপনাদেরকেও দেখাই আমাদের লিজ অফিসের ভেতরটা কেমন হয়। তো এই যে এখানে একজন বসে থাকেন, ওনাকে বললাম আমাদের কি কি দরকার আছে, কি কি কনসার্ন আছে, তো সেইগুলোই। তো এইটাই আমাদের লিজ অফিসটা। তো আপনি যখন কোনো অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে আসবেন, প্রথমে আপনাকে এখানে আসতে হয়। আর আপনি কী ধরনের অ্যাপার্টমেন্ট খুঁজছেন, আপনার কি কি কোয়ারিজ আছে অ্যাপার্টমেন্টের সম্পর্কে, আপনি এখানে এসে সব বলতে পারেন। ওনারা আপনার সমস্ত কোয়ারিজ এখানেই ক্লিয়ার করে দেবেন আর আপনাকে মডেলগুলোও দেখিয়ে দেবেন। এখানে দেখুন আপনার বিভিন্ন অ্যাপার্টমেন্টের লেআউটগুলো দেওয়া আছে, আপনি এখান থেকেও লেআউটগুলো চেক করতে পারেন। আর এই লিজ অফিস থেকে দেখুন আমাদের অ্যাপার্টমেন্টের সুইমিং পুলটাও দেখা যায়। এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের ইনডোর সুইমিং পুল। আপনি এখানে উইন্টারেও আসতে পারেন, যেহেতু ইনডোর এই পুলটা হিটেড থাকে। আর ওই বাইরটাতে একটা আউটডোর সুইমিং পুলও আছে। তো এই যে আমাদের রিনিউয়াল এগ্রিমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, তো সেখানে সানি সাইন করছে, তারপরে আমার সাইন আছে। আর এই যে জায়গাটা দেখছেন, এটা ওই অফিসের মধ্যেই এই দিকটাতে সমস্ত অ্যাপার্টমেন্টগুলোর একটা করে মডেল হোম টাইপের রাখা আছে। তো আমরা ওই অফিসে বলেই একটা মডেল হোম দেখতে এলাম, কারণ আমরা ভাবছি যে কিছুদিনের মধ্যে আমরা একটা টু বিএইচকে নেব। এখন আমরা যে অ্যাপার্টমেন্টটাতে থাকি সেটা ওয়ান বিএইচকে অ্যাপার্টমেন্ট, তাই টু বিএইচকেগুলো কেমন হয় এখানে সেটাই দেখতে এলাম। আর এখানে দেখুন, এখানে মডেল অ্যাপার্টমেন্টগুলোকেও কি সুন্দর করে সাজানো। এই সমস্ত জিনিসগুলো এখানকার এক ধরনের কোম্পানি হয়, যেটাকে স্টেজিং কোম্পানি বলে, ওনারা এসে সাজিয়ে দিয়ে যান। যদিও এই মডেল হোমগুলো কাউকে দেওয়া হয় না, এগুলো শুধু মডেল হিসাবেই রাখা থাকে। আপনি দেখতে পারেন যে কেমন হবে অ্যাপার্টমেন্টটা।
তো এই দেখুন এন্ট্রান্সের পরে একটা হল টাইপের আছে, দেখতেই পেলেন হলটা কত বড়। আর এই যে এদিকে একটা রুম আছে, এটা হচ্ছে একটি বেডরুম যেটাকে ওরা অফিস রুম হিসাবে সাজিয়েছে। এটা ছোট বেডরুমটা, যেখানে কোনো বেড ফেলেনি, এখানে পুরোপুরি অফিস রুম হিসাবে সাজিয়েছে এই মডেল হোমটাতে। আপনি চাইলে এটাকে বেডরুম হিসাবে ইউজ করতে পারেন। আর এখানে একটা ক্লজেটও আছে। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে দেখছি সামনে একটা বাথরুম আছে। তো এই বাথরুমটা একদমই ছোট, শুধু একটি কোমোড আছে আর একটি বেসিন, বাথটবও পর্যন্ত নেই, তার মানে এখানে স্নান করা যাবে না। আর এদিকে আছে মাস্টার বেডরুমটা। তো এই মাস্টার বেডরুমের সাথেই আরেকটি টয়লেট, অ্যাটাচ টয়লেট আছে, আর আছে একটি ওয়াকিং ক্লজেট। এই ক্লজেটটা বেশ বড়। আমরা যে অ্যাপার্টমেন্টটাতে থাকি ওর ক্লজেটগুলো একটু ছোট ছোট, যার কারণে ক্লজেটটা বড় দেখে বেশ ভালো লাগলো। আর এই কিচেনটার এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগলো। দেখুন যে এই জায়গাটা খোলা, তো সে কারণে আপনি যদি কিচেনে কাজ করেন তো এই জায়গাটা থেকে আপনি দেখতে পাবেন যে বাইরে বাচ্চাগুলো কি করছে। তো যাই হোক, ওই মডেল হোমটা দেখার পরে আমরা বেরিয়ে এলাম, আবার ফিরবো বাড়ি। একটু পরেই বাচ্চাদের আসার সময় হয়ে যাবে, কারণ ওরা সাড়ে দশটার দিকে ফিরে আসে। আর এখন থেকে আমরা ওদেরকে আনতে যাই না, ওদের স্কুলের ভ্যানই এসে ওদেরকে ছেড়ে দিয়ে যায়। তো এই যে আমরা আবার নিচে চলে এসেছি, ওয়েট করছি ওদের স্কুলের ভ্যানটা কখন আসবে তার জন্য। আর এখন ঘড়িতে বাজে ওই দশটা কুড়ি মতো। আর আস্তে আস্তে দেখুন যেহেতু ভালো রকম রোদ উঠেছে বাইরটাতে, তো বরফটাও আস্তে আস্তে গলে যাচ্ছে। আর যেহেতু টেম্পারেচারটাও একটু ভালোই আছে, মানে পজিটিভে আছে, তাই বরফটা তাড়াতাড়ি গলেও যাচ্ছে দেখতে পাচ্ছি। তা না হলে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ঠান্ডাটাতে টেম্পারেচারটা যখন মাইনাসে থাকে তখন এরকম স্নোফল হলে বরফগুলো গলেও না, রোদ হলেও গলে না, প্রায় চার পাঁচ দিন বরফ ওইভাবেই থেকে যায়। কিন্তু আজকে বেশ সুন্দর বরফটা গলে যাচ্ছে। আর এই যে দেখুন ওদের স্কুলের ভ্যান চলে এসছে। তো এই যে টুকুস আর টিনটিন চলে এসছে স্কুল থেকে। তো আমি টিনটিনকে নামাচ্ছিলাম আর টুকুসকেও তো বাবা নামাচ্ছিল। তো চলুন ওদেরকে নিয়ে ফিরি বাড়ি। তো যেটা বলছিলাম, এখন থেকে ওদেরকে স্কুল থেকে আনতে আমরা যাই না, কারণ আনতে গেলে ওর বাবাকে থাকতে হয় ততক্ষণ অবধি যতক্ষণ না ওদের স্কুল শেষ হচ্ছে। তো ওদের স্কুল ছুটি হয় দশটা পনেরোতে, তো দশটা পনেরোর পরে ওদেরকে এনে বাড়িতে ঢুকিয়ে দেওয়ার পরেই ওর বাবা অফিস বেরোতে পারে। তো যার কারণে রোজই ওর বাবার অফিস বেরোতে অনেকটা দেরি হচ্ছিল, তাই আমরা স্কুলে জানাই সেটা, আর স্কুল থেকেই ওদের এই ভ্যানটা প্রোভাইড করা হয় ওদের জন্য, যাতে এই ভ্যানটা এসে ওদেরকে রোজ ছেড়ে দিয়ে যেতে পারে। আজ ওর বাবা অফিস যায়নি তাই বাড়িতে আছে, আর তা না হলে আমি একাই গিয়ে দুজনকে নিচ থেকে নিয়ে আসি। তো যাই হোক, স্কুল থেকে ফিরেই ওদের বদমাশি তো ওরা শুরু করেই দিয়েছে। আর ওর বাবা ওদেরকে জামা জুতো এগুলো খোলাচ্ছে, তার ততক্ষণ আমি দেখছি ওদের ব্যাগে স্কুল থেকে কি কি পাঠিয়েছে।
আসলে রোজই ওরা স্কুলে যা যা করে, মানে ধরুন কালার করা বা কিছু বানানো, এ ধরনের জিনিসগুলো যা যাই ওরা করে, ওরা সেই পেপারগুলো বাড়িতে পাঠিয়ে দেয়, তো যাতে আমরা দেখতে পারি যে ওরা স্কুলে কী কী করলো। তো এই যে এটা টিনটিনের ব্যাকপ্যাক থেকে বেরিয়েছে। তো এই যে এই কালারটা করেছে ও, আর এই যে ব্রেসলেটের মতো একটা জিনিস বানিয়েছে, তো এখানে ওর নামও লেখা আছে, এই নামটাও নিজে লিখতে পারে না, হয়তো ওর ম্যাডামই লিখে দেয়। আর এই দেখুন এই একটা সার্টিফিকেট দিয়েছেন, এটা হচ্ছে পেড অ্যাডপশন সার্টিফিকেট।
বাবা ডুমকিন কার নাম? ডাঙ্কিন।
Pet name Dunkin. কি পেট অ্যাডপ্ট করেছিস রে বাবা? সব ও আচ্ছা এইটা।
ও ওই যে পেট পাঠিয়েছে Dunkin. Pet fur colour yellow, adoption আজকে কুড়ি মার্চ। এর পেট
ও বাবা তোর এটা পেট,
এটাকে লিখেছে I promise to love and care for my pet.
কি সুন্দর। তো এই যে এইটা নাকি ওর পেট, যেটাকে ও আজকে অ্যাডপ্ট করেছে, যার নাম হচ্ছে ডানকিন। এটি একটি ডগ। আর এদিকে এই দুজনের কীর্তিকলাপ দেখুন, সেদিকে আমরা ওর ব্যাকপ্যাক চেক করছি, আর এদিকে এরা দুজন নিজেদের খেলাতেই ব্যস্ত। যাই হোক, টিনটিনের ব্যাগ চেক করা কমপ্লিট। তো এখন টুকুসের ব্যাগটা একটু চেক করব। আর এই দেখুন এই দুজনের খেলাধুলার মাঝখানে মারপিটও শুরু হয়ে যায়। দেখুন দুজন দুজনকে চিমটি কাটছে, ঠেলে ফেলে দিচ্ছে, এসব করতে থাকে। আর এদিকে দেখুন টুকুস আর টিনটিন স্কুলে গেছিলো দুজনে দুটো পায়ে আলাদা আলাদা সক্স পরে। আজ ওদের স্কুলে ফানি সক্স ডে ছিল, সেই কারণে স্কুলেই বলেছিল এইভাবে ফানি ওয়েতে সক্স পরে আসতে। আরে দেখুন এগুলো টুকুস করেছে, এই যে গোল গোল করা আছে যে অ্যাক্টিভিটিগুলো, সেই অ্যাক্টিভিটিগুলো আজ টুকুস করেছে স্কুলে। তো স্কুল থেকে এরকমও একটা পেপার পাঠায় যেগুলোতে কী কী অ্যাক্টিভিটি আজ করেছে সেগুলো এরকম গোল গোল করে রাউন্ড করা থাকে। যেমন আজ টুকুস প্লে গ্রাউন্ডে গেছিলো, ও স্ন্যাক্স নেয়নি, ওর ফিজিক্যাল থেরাপি হয়েছে, তো এই অ্যাক্টিভিটিগুলো আজ টুকুস করেছে। অন্য কোনো পেপার যেটা টুকুস কালার করেছে বা বানিয়েছে ওরকম কিছু ওর ব্যাকপ্যাকে আজ ছিল না। তো এই যে রোজই আমার এটা একটা রুটিন হয়ে গেছে, তো ওরা স্কুল থেকে ফিরলে বসে ওদের আগে ব্যাকপ্যাকটা চেক করি যে ওরা স্কুলে আজকে কী কী করলো, কী কী শিখলো। এগুলো দেখা হয়ে গেলে তারপরে ওদেরকে স্নান করাতে যাই। তো এই যে ওদের স্নান টান হয়ে গেছে, তো স্নান করে ভাই বোন একটু খেলাধুলা করছে, আর ওদিকে আমি ওদের জন্য ভাতটাও বেড়ে নিয়ে এলাম। তো ওই যে ওদের খাবারে আজকে যে চিকেনটা রান্না করেছিলাম সেটিই আছে, আর তার সাথে একটু বিট আলু ভাজাও আগের দিন করেছিলাম, তো সেটাই ওদেরকে দিয়েছি। আর এদিকে দেখুন আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, আর এদের খেতে আসার কোনো লক্ষণই নেই। তো ওদেরকে এবার খাইয়ে নিয়েছিলাম, আর তারপরে দেখুন এরা কি করছে খাওয়ার পরে।
ডাকসিকে বের করতে পারছি।
কেন ডাকসির কি হয়েছে?
তুমি বের করে দাও।
কোথায় আছে ট্যাক্সি? তো এই যে এইটিকে উনি তখন থেকে খুঁজছেন, যেটাকে উনি বের করতে পারছিলেন না। তো যাই হোক, এবার ওদেরকে একটু জল টল খাইয়ে আমি ওদেরকে নিয়ে যাই ঘুম পাড়াতে। তো যাই হোক, এই থাকে আমার দুপুরবেলা অবধি টুকুসা টিনটিনকে নিয়ে রোজকার রুটিন। ওই দিন সানি বাড়িতে ছিল বলে এইটুকু ভিডিও করা পসিবল হয়েছিল, তা না হলে এই পুরো টাইমটা আমাকে একাই সামলাতে হয়। তো তখন ভিডিওটা করা কিছুতেই আর পসিবল হয়ে উঠছে না। তাই এই পুরোনো ভিডিওগুলো যেহেতু গ্যালারিতে থেকেই গেছিলো, তাই ওটাই আজকে এডিট করে দিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। শীঘ্রই দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আজকের মতো এইটুকুই। Thanks for watching, bye.